আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে nid card বা ভোটার হতে কি কি কাগজপত্র লাগবে, কাগজ কাগজপত্র নিয়ে কোথায় যাবেন, এ টু জেড বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। পঁচিশ সালে ভোটার হতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার বয়স। আপনার বয়স কমপক্ষে আঠারো বছর হতে হবে। আঠারো বছর যদি নিচে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ভোটারের জন্য বা nid কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। তো nid কার্ডের জন্য আবেদন করতে হলে কি কি কাগজপত্র লাগবে? প্রথমত এক নম্বরে আপনার জন্ম নিবন্ধন সনদ। জন্ম নিবন্ধন সনদ অবশ্যই বাধ্যতামূলক লাগবে। আপনার যদি জন্ম নিবন্ধন সনদ যদি না থাকে সেক্ষেত্রে আপনার nid কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। দুই নম্বর হচ্ছে শিক্ষা যোগ্য শিক্ষা যোগ্যতা সনদ, মানে আপনি যদি শিক্ষা যোগ্যতা থাকে সেক্ষেত্রে যে এসএসসি হোক বা এইচএসসি হোক, জেএসসি হোক, যেটাই থাকে আপনি সেটাই দিবেন। তিন নাম্বার হচ্ছে নাগরিক সনদ। নাগরিক সনদ বা চেয়ারম্যান সার্টিফিকেট বা কমিশনার সার্টিফিকেট বাধ্যতামূলক। আপনি যদি নাগরিক সনদ তিনটার মধ্যে যে একটা যদি না থাকে সেক্ষেত্রে আপনি nid কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। চার নাম্বার হচ্ছে যায় প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্র nid প্রত্যয়নপত্র হচ্ছে যায় আপনার নাগরিক সনদ বা চেয়ারম্যান সনদের মতো স্থায়ী সরকার থেকে আপনি এটা সংগ্রহ করতে পারবেন। পাঁচ নাম্বার হচ্ছে যে আপনার মাতা পিতার nid card এর ফটোকপি। মাতা পিতার nid কার্ডের ফটোকপি অবশ্যই বাধ্যতামূলক। আপনার মাতা পিতার nid কার্ডের ফটোকপি যদি দিতে না পারেন সেক্ষেত্রে আপনি দুই হাজার পঁচিশ সালে nid কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। ছয় নম্বর হচ্ছে ইলেকট্রিক বিল বা পানির বিল বা গ্যাসের বিল। আপনি যদি পানির বিল ও গ্যাসের বিল, আপনি যদি ইলেকট্রিক বিল, পানির বিল, গ্যাসের বিল যদি না না দিতে পারেন সেক্ষেত্রে আপনি দুই হাজার পঁচিশ সালে nid কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। অবশ্যই nid card, অবশ্যই গ্যাস বিল বা পানির বিল বা বিদ্যুৎ বিল এটা আপনার নিজের হতে হবে এমন নয়। আপনার যেখানে থাকেন জমিদার, যদি জমিদার থেকে নিতে পারেন, জমিদার থেকে নিয়ে আপনি এটা দিতে দিতে পারবেন, জমিদার থেকে আপনি নিয়ে দিতে পারবেন। হচ্ছে ট্যাক্স বা কর কর পরিশোধের রসিদ। আপনি যে ট্যাক্স বা কর পরিশোধের রসিদ আছে ওই রসিদটা আপনি দিতে পারবেন, দিতে হবে। আট নম্বর হচ্ছে আট নম্বর হচ্ছে যায় রক্তের গ্রুপ। রক্তের গ্রুপটা আপনি দিতে পারবেন, এটা অপশন, আপনি দিলেও দিতে পারেন, না দিলে দিতে। আপনি যদি রক্তের গ্রুপটা দিয়ে রাখেন সেক্ষেত্রে আপনি যখন nid কার্ডটি তৈরি করা হবে nid card ব্যাক সাইডে আপনার রক্ত গ্রুপটা দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনার nid card যদি সেক্ষেত্রে আপনার রক্ত গ্রুপ যদি থাকে সেক্ষেত্রে আপনার রক্ত গ্রুপটা আপনার দিয়ে দিবেন। আট নম্বরে হচ্ছে এটা। আর নয় নম্বরে হচ্ছে যাই আপনার অঙ্গীকারনামা। অঙ্গীকারনামা হচ্ছে যে যারা আগে ভোটার বয়স হয়ে গেছে সেক্ষেত্রে ভোটার হয় নাই, সেক্ষেত্রে আট নয় নম্বরে ওই সেক্ষেত্রে অঙ্গীকারনামা দিয়ে অঙ্গীকারনামা দিয়ে আপনার এটা দিতে হবে, মানে অঙ্গীকারনামা দিতে হবে। সব কিছু কাগজপত্র কম্পিউটার দোকান থেকে সব কিছু ফিল আপ করে নিয়ে আপনি আপনি কাগজপত্র নিয়ে সব কিছু নিয়ে আপনি নির্বাচন অফিসে যেতে হবে। নির্বাচন অফিসে গিয়ে কাগজপত্র জমা দেওয়ার পর জমা দেওয়ার পর আপনাকে নির্দিষ্ট একটা তারিখ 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 দিবে ফিঙ্গারপ্রিন্ট বা ছবি তোলার জন্য। সেক্ষেত্রে আপনি যেদিন যাবেন সেদিনও তুলে নিতে পারেন, না আপনাকে নির্দিষ্ট একটা টাইম বা তারিখও দিতে পারে। টাইম তারিখ দেওয়ার পর আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পর আপনাকে একটা স্লিপ দিবে, যেটা আপনার nid card যখন আনার সময় যে একটা স্লিপ দেয় ওই স্লিপটা আপনাকে দিবে। ওইটা স্লিপ দিয়ে আপনি nid card আনবেন। আর আপনার যদি nid স্লিপ স্লিপ যদি nid card তৈরি হতে দেরি হয়, সেক্ষেত্রে আপনার ওই স্লিপটা দিয়ে আপনি নির্দিষ্ট কম্পিউটার দোকান থেকে আপনি আপনার nid কার্ডের যে কপিটা আছে কপিটা আছে আপনি ওই কপিটা আপনি আপনি কপিটা বের করে আপনি আপনার দৈনন্দিন যে কাজগুলো আছে ওই কাজগুলো আপনারা করতে পারবেন। মাধ্যমে দুই হাজার পঁচিশ সালে আপনি ভোটারের জন্য আবেদন করতে পারবেন। তা আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।